নমস্কার, আজকে বিশেষ কিছু ট্রানজিট নিয়ে আলোচনা করব এবং তার জন্য রাশির উপরে কি এফেক্ট হবে এবং আপনার রাশি তার জন্য কি প্রভাব বিস্তার করবে। কারণ আমরা সবসময় বলি কিছু না কিছু গ্রহ কোনো না কোনো মাসে কোনো না কোনো মানে 15 দিন অন্তর বা 30 দিন অন্তর ট্রানজিট হয়, বা তার এফেক্ট কিন্তু আমাদের বিশ্ব সংসারে বা সমাজ সংসারে কিন্তু তার এফেক্ট পড়বে। তার জন্য কিন্তু আপনার রাশি তার উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। সুতরাং এই যে 12 তারিখ বৃহস্পতি অস্ত যাবে মিথুন রাশিতে এবং 15 তারিখ সূর্য বৃষ রাশিতে মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে এবং অলরেডি বুধ বসে রয়েছে বৃহস্পতির সাথে যুক্ত হয়ে। অর্থাৎ এই যে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে, এই ত্রিগ্রহী যোগ তৈরি হওয়ায় কিন্তু আপনার রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। দেবগুরু বৃহস্পতি এতদিন নর্মাল অবস্থা ছিল, অর্থাৎ উদয় অবস্থায় ছিল, অস্ত যাবে। অর্থাৎ এই যে মানে 27 দিন অস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ 12ই জুন দেবগুরু বৃহস্পতি অস্ত যাবে। সেই নিয়ে আমি অলরেডি কিছু প্রোগ্রাম দিয়েছি, কিছু আবার আপনাদের প্রেজেন্ট করবো আমি। এবং 15 তারিখ সূর্য বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করে, সেই যে কম্বিনেশনটা তৈরি হবে, বা আদার্স যে গ্রহগুলো প্রতি মুহূর্তে তার কখনো নক্ষত্র চেঞ্জ হচ্ছে, কখনো তার পরিস্থিতি আরও ডিগ্রিগত চেঞ্জ হচ্ছে, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। সুতরাং এই যে 12ই জুন টু 12ই জুলাই পর্যন্ত, অর্থাৎ জুন মাসের দ্বিতীয় সপ্তাহ, মোটামুটি দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ সপ্তাহ থেকে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ লগভগ এক মাসই মোটামুটি আপনাদের কাছে আসছে। এই যে এক মাস সারাউন্ডিং this period আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে সেটা নিয়ে আমাদের আলোচনা। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে এই যে 12 June to 12 July একটা অভূতপূর্ব চেঞ্জ। কি চেঞ্জ? আপনার রাশিতেই মানে দৈত্যগুরু শুক্র বসে আছে, 29শে জুন কিন্তু এখানে থাকবে, অর্থাৎ 12 টু 29, অর্থাৎ আগামী 18 দিন এখানে থাকবে। তারপরে চলে যাবে আপনার সেকেন্ড হাউসে, তার মানে 12 থেকে 13 দিন তার একটা প্রভাব বিস্তার হবে, অর্থাৎ সেকেন্ড হাউসে। এবং আপনার থার্ড হাউসে সূর্য, বৃহস্পতি এবং বুধ জুতি তৈরি করবে এবং বুধ চলে যাবে 22 তারিখে আপনার ফোর্থ হাউসে আবার।
সুতরাং এই যে সিচুয়েশনটা, এটা কিন্তু আগামী ১২ই জুন টু ১২ই জুলাই আপনার ক্ষেত্রে একটা প্রভাব কিন্তু, অর্থাৎ বেশিটাই মানে পজিটিভ প্রভাব বিস্তার, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে, আপনার মধ্যে কনফিডেন্স সাথে রাখতে কিন্তু আবার বাড়বে, আপনার অনেক আটকে থাকা কাজ কিন্তু আপনার উদ্ধার হবে। মনে করুন আপনার এই সময় আপনি দীর্ঘদিন কোনো কাজের সাথে আপনি ইনভলভ আছেন, সরকারি রিলেটেড কোনো কাজ বলুন, আপনি মনে সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, আপনি কোনো মনে করুন এক্সপেরিমেন্টের কাজ করছেন, সেখানে কিন্তু আপনি এখানে সাকসেস পাবেন। আপনি আটকে থাকা যে কাজগুলো দীর্ঘদিন দিয়ে আপনি সেখানে একটা অবস্টাকল, সেটা আপনি এখানে তুলে নিতে পারবেন। পরিবারের সাথে, ভাই বোনের সাথে, সন্তানের সাথে আপনার সম্পর্কটা যে ডিস্টার্ব চলছিল সেই সম্পর্কটা ঠিক হবে। সন্তান আপনার কথার অবাধ্য ছিল, সন্তান আপনার কথার বাধ্য হবে। এবং এই সময় কিন্তু আপনার কি দেখা গেলো, আপনার কিন্তু কোনো জায়গায় অ্যাডমিশন হতে পারেন, আপনি স্টুডেন্ট হন যদি, আপনি হায়ার স্টাডি করতে সেখানে আপনি অ্যাডমিশন বা কোথায় আপনি বাইরে যেতে চাইছেন, দীর্ঘদিন সেই জায়গাটা আটকে যাচ্ছে, সেটা আপনার ঠিক হবে। শরীর স্বাস্থ্য আগে ঠিক হয়, কিন্তু মাঝে মাঝে একটু ব্যথা বেদনা ভুগতে পারেন, ঠান্ডা লাগার ধাঁচ থাকতে পারে, খিটখিটে একটু মেজাজ হতে পারে। এছাড়া কিন্তু বিশেষ কোনো লোকের সাথে আপনার যোগাযোগ হবে। এছাড়া কিন্তু আপনার প্রপার্টি রিলেটেড যে প্রবলেম ছিল দীর্ঘদিন ধরে প্রপার্টি রিলেটেড প্রবলেম যে আপনার আটকে ছিল, সেই রিলেটেড প্রবলেমগুলো আপনার মিটে যাবে। আপনি এছাড়া কিন্তু মানে কোনো প্রপার্টি কিনতে পারেন, প্রপার্টি পিছনে খরচ হবে আপনার। এছাড়া কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ করবে। বিশেষ কোনো ব্যক্তির দ্বারা, একটু এজেড ব্যক্তি আপনাকে হেল্প করবে। এছাড়া কিন্তু ব্যাংকে আপনাকে যেতে হতে পারে, একাধিকবার যেতে হতে পারে, আপনাকে মানে একাধিক সেক্টর থেকে আপনার ইনকাম, অর্থাৎ আপনার মাল্টিপল ইনকাম হয়, মাল্টিপল ইনকাম হবে। আপনাকে কি করতে অবশ্যই মাথা ঠান্ডা করে জিনিসগুলো অবশ্যই যাচাই করে সেখানে যদি আপনি ইনভলভ হতে পারেন, সেখান থেকে আপনার কাজের প্রেশারটা বাড়বে ঠিক, কিন্তু আপনার মানে কাজের যে মানে ইনকামের যে সিচুয়েশন বা রাস্তাগুলো সেগুলো অনেকটা আপনার খুলে যাবে। বড় কোনো প্রাপ্তি হবে, বড় কোনো ধনলাভ হবে। এবং সে কিন্তু দান ধ্যানে মন বসবে এবং আপনি এই সময় কিন্তু অনেক পূজা পাঠে এবং আপনার আধ্যাত্মিক চেতনাটা অনেক বেড়ে যাবে। আর্থিক স্থিতি কিন্তু আগের চেয়ে অনেক অনেকাংশে বেটার হবে। ফ্যামিলি লাইফে আপনার কাউকে কিছু কিনে দিতে হতে পারে, বা বাড়িতে কোনো বা ফ্যামিলি কারো কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সেখানে যেতে হতে পারে, সেখানে কোনো আপনাকে কোনো গিফট দিতে হতে পারে, তার জন্য কোনো খরচ হতে, অর্থাৎ শুভ কাজে খরচ হবে। আপনি বা আপনার সন্তানের কোনো অ্যাডমিশন পেছনে খরচ বলুন বা কোনো কিছু শেখার ব্যাপারে আপনার সেখানে কিছু খরচ হতে পারে, এবং কোথাও নিজের পক্ষে কোথাও ঘুরতে যেতে, ফ্যামিলির সাথে কোথাও ছোটো ট্যুর হলে কোথাও ঘুরতে যেতে পারে। সন্তানের ক্ষেত্রে বলি, সন্তান কিন্তু আটকে দেওয়ার কাজগুলো উদ্ধার হবে, সন্তানের বিদ্যা যাতে ভালো হবে, বিদ্যার পারফরমেন্স ভালো হবে। কিন্তু মাঝে সন্তানের একটু পেটের প্রবলেম হতে পারে, সেটা অবশ্যই একটু দেখে নিতে হবে। কিন্তু সন্তানের কনফিডেন্স বাড়বে, একাগ্রচিত্ততা বাড়বে এবং এই সময় কিন্তু মানে যদি সাবধানে মেনটেন করতে পারেন, অবশ্যই সন্তান কিন্তু পড়াশোনা অনেক বেশি ইন্টারেস্টেড হবে, তাকে দেখাই হোক বেশি অত বলতে হচ্ছে না।
চাকরির জায়গাটা আপনার এই সময় কিন্তু অফিসে কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আপনার পাওয়ার বাড়বে, আপনার পাওয়ার বা অফিসে মনের ইচ্ছা পূরণ হবে, আপনার পাওয়ার বাড়বে, অফিসে আপনাকে মনের মতো যে আপনাকে পোস্ট করতে পারে, আপনাকে পৌঁছে ভালো আপনার ডিপার্টমেন্ট দিতে পারে, অর্থাৎ আপনাকে যেটা এতদিন যে ডিমান্ড করছেন বা রিকোয়ারমেন্ট সেই জায়গা আপনি পেতে পারেন। বা আপনি দেখা গেলো আপনার এই সময় ভালো জায়গায় প্রমোশন হয়ে গেল, বা আপনার আমার বাজে জায়গায় প্রমোশন হচ্ছে সেই জায়গাটা চেঞ্জ করে ভালো জায়গা আপনার আগের জায়গাটা আবার প্রমোশন করে, অর্থাৎ আপনার কিন্তু বেটার কিছু হবে, সেল ভালো হবে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসায় কিন্তু এই সময় আপনার কি বলবো ব্যবসায়ীদের যে কিছু খরচ, সেটা খরচ কিন্তু আপনার পজিটিভ খরচ, অর্থাৎ ভালো পারপাসে আপনার খরচ হবে। কিন্তু আপনাকে বলে আগুন থেকে সাবধান, শর্ট সার্কিট থেকে সাবধান, কোনো চোটা লাগলে আগুন থেকে ডিস্টার্ব হতে পারে। ব্যবসা মোটামুটি ভালোই যাবে এবং আপনি লোককে কনভিন্সিং পাওয়ার আপনার যথেষ্ট বেড়ে যাবে। কিন্তু কিছু কিছু কারণে আপনাদের রাগ যেতে এতটাই বেড়ে যাবে আপনার সুষ্ঠু সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন। দাম্পত্য লাইফটা বলি, আপনার কিন্তু এই সময় দাম্পত্য লাইফে কিন্তু আপনার পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, আপনার আটকে থাকা কাজ উদ্ধার হয়ে যাবে। এছাড়া কিন্তু মানে চোখের প্রবলেম বা মাথা যন্ত্রণা এগুলো যে আপনি বলছিলেন, অর্থাৎ মুখমণ্ডলের যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো অবশ্যই রেক্টিফিকেশনের জন্য অবশ্যই ভালো ডাক্তার দেখিয়ে নিতে, কিন্তু আপনি এখান থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারেন। যদি আপনার এই রিলেটেড গুড নিউজ আপনি পাবেন, অর্থাৎ শরীর রিলেটেড গুড নিউজ আপনার শরীরে যে প্রবলেম সেটা আপনি অনেকটাই সলভ হয়ে যাবে। এছাড়া কিন্তু আপনি কোনো অনুষ্ঠানে যেতে পারেন বা বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, সেখানে আপনি বাবা মার সাথে গেলেন বা ফ্যামিলির সাথে, অবশ্যই সেখানে কারোর সাথে আপনি অনুষ্ঠানে যাবেন। এই যে আপনাদের কাছে ওভারঅল যে প্রেজেন্টেশনটা করলাম, আপনারা মিলিয়ে দেখবেন এই 12 জুন থেকে 12 জুলাই পর্যন্ত আপনাদের জীবনে একাধিক এরকম ভালো, একাধিক ভালো ঘটনা ঘটবে, মানে বেশিটাই ভালো ঘটনা ঘটবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা যদি আপনি মেনটেন করতে পারেন, অবশ্যই আপনার সারাটা মাস বা মাসটা শেষে জুলাই মাসটা 12 তারিখ পর্যন্ত আপনার কিন্তু অনেকাংশে আপনি রিলিফ বা ডেভেলপ দেখতে পাবেন। ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই ভালো ভালো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে মানে আপনি তন্ত্র রিলেটেড যে কোনো কাজ, কারণ বারবার বলি অ্যাস্ট্রোলজিতে তন্ত্রটা হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এটা কখনো কাউকে দেখানোর দরকার হয় না, দেখানোর দরকার যারা অ্যাকচুয়াল তন্ত্র জানে তারা কখনো ওপেন মিডিয়ায় এটা নিয়ে ডিসকাশন বেশি করবে না। আর যারা প্রতিকারের জন্য আপনি পেমেন্ট করেছেন, প্রত্যেক রেমেডি পাঠিয়ে দিয়েছি বাই কুরিয়ার, অনেকে চেম্বারে এসে নিয়েছেন। আর যারা আমার জন্য ওয়েট করছেন অনলাইন কনসালটেন্সি নেওয়ার জন্য, তারাও মানে সিরিয়ালি পেয়ে যাবেন। পুরোটাই আলোচনা করে দিলাম, ভালো মন্দ পুরোটাই। অবশ্যই ভালো থাকবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং করবেন। নমস্কার, ভালো থাকুন।